মা এমন একটা শব্দ যা কোনো কিছু দিয়ে সঙ্গায়িত করা যায় না। মা মাই হয়, তাই না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুপুরের রান্না থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই সিম্পল রান্নাবান্না সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। আমার রান্নাটা অনেক সিম্পল, কিন্তু এটাকে ঘিরে অনেক মধুর স্মৃতি, কষ্টের স্মৃতি সব কিছুই আছে। যেহেতু আমরা আলু এবং ডিম দুটোই পছন্দ করতাম, তো আমার মা ছোটোবেলায় বিভিন্ন আইটেমে ডিম রান্না করতো, আলু দিয়ে বিভিন্নভাবে রান্না করতো। তো এইটা আমার অনেক পছন্দের একটা ডিম রান্না ছিল। সেটা আজকে রান্না করতে গিয়ে মায়ের কথা খুব মনে পড়ছে, কারণ মার হাতের রান্না অনেক বছর হয়েছে খেয়েছি, আর জীবনে হয়তো খেতেও পারবো না, কারণ আমার মা অনেক দিন থেকে অসুস্থ। সবাই আমার মার জন্য দোয়া করবেন। আমার মায়ের হাতের রান্না এত ভালো ছিল যে আমার দাদা বাড়ি এবং আমার নানু বাড়ি দু দুদিকেই সবাই খুব বেশি পছন্দ করতো, আর এখনও সবাই খুব প্রশংসা করে। এই রান্নার রেসিপি দেওয়ার কোনোই দরকার নেই, কারণ এটা সবাই জানে এই রান্নাটা। যারা স্টুডেন্ট লাইফে হয়তো এভাবে রান্না করে খায়, কিন্তু আমার এইটা ঘিরে স্মৃতি, তাই আজকে শেয়ার করলাম। আর আজকের আমার দুপুরের রান্না বিশেষ করে আর কি ভিডিও করব, যা রান্না করছি সেটাই। কাঁঠালে বেশি ভর্তা করেছি, এই যে ডিম আলু রান্না করেছি আর ডাল রান্না করেছি। এই আজকে দুপুরের রান্না আমাদের। আমি দুঃখিত, আমার বা আমার ভিডিওর এই ভয়েস দেওয়ার সময় অনেকগুলো শব্দ আসে চারপাশ থেকে, তো এই কষ্ট করে যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর বাবা মার খুব যত্ন করবেন। বাবা মা হচ্ছে সন্তানদের জন্য সম্পদ, কারণ তারা না থাকলে দোয়া করার কেউ থাকে না। তা আমার বাবা নেই, আর মা আছে। আমার মার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে হাত দারাজ করে, যে অবস্থায় থাকুক না কেন সে যেন আমাদের মাঝে থাকে। বিকেলবেলা আবার ফ্রিজে সিঙ্গারা বানানো ছিল, সেটা বানালাম। তারপর মেয়েকে নিয়ে কোচিংয়ে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।